আগামী তেরো তারিখের মধ্যেই উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নতুন করে আবারও একটি নিম্নচাপ তৈরি হওয়ার জোরালো আশঙ্কা রয়েছে। এর প্রভাবে উড়িষ্যা, দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় ব্যাপক পরিবর্তন হতে চলেছে। বঙ্গোপসাগরে ঘনীভূত হতে চলেছে নতুন একটি ঘূর্ণাবর্ত, যা পরবর্তীতে শক্তি বাড়িয়ে নিম্নচাপে রূপান্তরিত হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী পাঁচ থেকে ছয় দিন বাংলার বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর জেরে বেশ কয়েকটি জেলায় কমলা ও হলুদ সতর্কতা জারি করা হয়েছে। ভারী বৃষ্টির কারণে নিচু এলাকাগুলিতে ফের জল বাড়ার আশঙ্কাও রয়েছে এবং বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। তার আগে আগামী বারো তারিখ রাত থেকে তেরো তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির চরম সতর্কবার্তা জারি করে রেখেছে আবহাওয়া দপ্তর। এদিকে মালদায় ফুঁসছে গঙ্গা ও ফুলহর। বর্তমানে দুটি নদী বইছে চরম বিপদসীমার উপর দিয়ে, যার জেরে গঙ্গা ও ফুলহরের জলে বন্যা পরিস্থিতি তৈরি হলো মালদায়। রতুয়া এক নম্বর ব্লকের মহানন্দা টোনা ও বিলাইমারি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকায়। এদিকে প্রবল বন্যার আশঙ্কা দেখা দিয়েছে মুর্শিদাবাদ জেলার গঙ্গা ও পদ্মা তীরবর্তী প্রচুর গ্রামে। ঝাড়খণ্ড এবং বিহারের বন্যার জল গঙ্গা নদী দিয়ে অববাহিকার দিকে নেমে আসতেই শুরু করায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। তো আসুন দেখে নিব আজ দুপুরের পর থেকে কোথায় কেমন বৃষ্টি রয়েছে। পাশাপাশি দেখে নিব নতুন নিম্নচাপের প্রভাবে আবারও কবে থেকে বৃষ্টি শুরু হচ্ছে, কোন দিনগুলিতে বৃষ্টি বাড়বে এবং আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে তা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে দিনভর দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশ আংশিকভাবে মেঘলা থাকবে, অর্থাৎ সব সময় আকাশ পরিষ্কার থাকবে না, মাঝে মধ্যে আংশিকভাবে মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। আজ উত্তরবঙ্গের জেলাগুলিতে সারাদিন আকাশ মেঘলা থাকার সম্ভাবনা। অন্যদিকে বাংলাদেশের কিছু কিছু এলাকায় মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। তো আসুন এবার দেখে নিব আজ সোমবার কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে দক্ষিণবঙ্গে সকাল থেকে রোদ ঝলমলে আবহাওয়া থাকলেও একটু বেলার দিকে গিয়ে আবহাওয়াতে সামান্য পরিবর্তন হতে পারে। আকাশ আংশিকভাবে মেঘলা হবে এবং দুপুরের পর থেকে বা সন্ধ্যার দিকে বৃষ্টি রয়েছে। যেমন কলকাতা, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, চাকুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, বর্ধমান, আরামবাগ, বোলপুর, নানুর, গুসকরা, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, চন্দ্রকোনা, কাটুয়া, বেলডাঙ্গা, বহরমপুর, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, বাগনান, রানাঘাট, মোরগাছা, নওদা, দেবগ্রাম, পাটুলি, মন্তেশ্বর, ভাতার এই এলাকা জুড়ে হালকা কোথাও কোথাও একটু মাঝারি পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে দুপুর বা বিকেলের দিকে বৃষ্টি রয়েছে রাজশাহী, মেহেরপুর, দামুড়হুদা, সিংড়া, পাবনা, শৈলকুপা, যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, যশোর, খুলনা, বরিশাল এই এলাকা জুড়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে উত্তরবঙ্গের মালদা থেকে শুরু করে আলিপুরদুয়ার, কোচবিহার, দুই দিনাজপুর, দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি। তবে আগামীকাল বারো তারিখ উত্তরবঙ্গের জেলাগুলিতে দুর্যোগের আশঙ্কা রয়েছে। আগামীকাল থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে দুর্যোগের মাত্রা বাড়তে পারে, কেননা এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা সেটা একেবারে নেপালের গা হয়ে সরাসরি উত্তরবঙ্গের উপর বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা, যার ফলে উত্তরবঙ্গে আগামী কয়েকটা দিন টানা ভারী বৃষ্টি চলতে পারে। তারই মধ্যে সব থেকে বেশি বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং দার্জিলিং, কালিম্পং এই পাঁচটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা ইতিমধ্যেই জারি করে রেখেছে আবহাওয়া দপ্তর। ফলে নতুন করে ভারী বৃষ্টির জেরে প্লাবনের পরিস্থিতি তৈরি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং পাহাড়ে ধস নামার আশঙ্কা রয়েছে এবং নদীর জলস্তর ইতিমধ্যেই বাড়ছে। তারপর ভারী বৃষ্টি হলে আবারও কিন্তু নদীর জলস্তর আশঙ্কাজনকভাবে বেড়ে যেতে পারে এবং বিভিন্ন এলাকায় বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের রংপুরেও বৃষ্টির মাত্রা বাড়তে পারে আগামীকাল থেকে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামীকালও আবহাওয়া পরিষ্কার থাকবে। আগামীকাল মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলায় আকাশ আংশিক মেঘলা আকাশ থাকলেও বৃষ্টি কোথাও হচ্ছে না। তবে বৃষ্টির সম্ভাবনা একেবারে নেই বললেও ভুল হবে, কেননা আগামীকাল বিকেল বা সন্ধ্যার সময় করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন কলকাতা, বারুইপুর, খড়দহ, উলুবেড়িয়া, হাবড়া, চন্দননগর, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বর্ধমান, বোলপুর, নানুর এই এলাকা জুড়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং।
কালিম্পং এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি আগামীকাল হতে পারে। তবে এই বৃষ্টি রাত্রের দিকে বেশি হওয়ার সম্ভাবনা। মঙ্গলবার রাত থেকে বুধবার সকাল পর্যন্ত এই বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কিছু কিছু এলাকায় চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের পাহাড়ি জেলাগুলিতে। পাশাপাশি বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটে হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামীকাল রাত থেকে লক্ষ্য করা যাবে। এই মুহূর্তে বাংলার আশেপাশে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণে তেমন কোনো ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ এই মুহূর্তে নেই। ফলে দক্ষিণবঙ্গে আজ, আগামীকাল ও বুধবার তেরো তারিখ পর্যন্ত আবহাওয়া মোটামুটি পরিষ্কার থাকবে, বৃষ্টির সম্ভাবনা নেই। বৃষ্টি হলেও বিক্ষিপ্তভাবে কয়েকটি জেলাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও সম্ভাবনা কম। এদিকে তেরো তারিখের পর থেকে ধীরে ধীরে আবহাওয়া পরিবর্তন হতে শুরু করবে। আগামী তেরো তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ নতুন করে দানা বাঁধবে। বিশাখাপত্তনম এবং উড়িষ্যা উপকূলীয় এলাকাতে একটি উত্তর পশ্চিম বঙ্গোপসাগর বা কিছুটা মধ্য পশ্চিম বঙ্গোপসাগর এই এলাকাতে একটি নিম্নচাপ ঘনীভূত হতে পারে আগামী তেরো থেকে চোদ্দো তারিখের মধ্যে, এবং সেই সিস্টেমটি ধীরে ধীরে আরও শক্তি বৃদ্ধি করে এটা নিম্নচাপ রূপে বা একটি সুস্পষ্ট নিম্নচাপ রূপে উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে উড়িষ্যা, ছত্তিশগড়, তার সঙ্গে অন্ধ্রপ্রদেশ এবং পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলীয় এলাকাগুলিতে বেশ খানিকটা প্রভাব পড়তে পারে। তার ফলে টানা চার থেকে পাঁচ দিন বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গ সহ উপকূলীয় এলাকাগুলিতে। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে এই নিম্নচাপের কতটা প্রভাব পড়বে তা নিয়ে এখনও তেমন কোনো খবর পাওয়া যায়নি।